আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব চিকেন বিরিয়ানি ও চিকেন রোস্ট। প্রথমে আমি একটি পাতিলে 1 কাপ তেল, আধা কাপ কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, লং। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে এলে আমি দিয়ে দিব বাটা পেঁয়াজ 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। সব একসাথে আবারও মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ থাকবে মিডিয়াম লো হিটে। এবার আমি একটি পেস্ট তৈরি করব। এখানে আমি 4 টেবিল চামচ টক দই পানি ঝরানো, সাথে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ বাদাম বাটা ও 3 টেবিল চামচ ঘি। সব উপকরণ একসাথে মিশিয়ে আমি এখান থেকে দিব 3 টেবিল চামচ, আর বাকিগুলো আমি রোস্টের জন্য রেখে দিব। তো এখান থেকে আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি শানের যে রেডি মিক্স মশলা থাকে বিরিয়ানির, সেখান থেকে আমি অর্ধেক দিব। যেহেতু আমি মুরগির মাংস আধা কেজি এখানে আমি ব্যবহার করব, তাই পুরো প্যাকেটটাই দেইনি। যদি আপনারা 1 কেজি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করতে চান তাহলে পুরো প্যাকেটটাই দিয়ে দিবেন। বিরিয়ানির মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করছি। তেলটা উপরে ভেসে আসার পর আমি চিকেনগুলো দিয়ে দিব। এখানে আমি আধা কেজি চিকেনটা হলুদ, সামান্য হলুদ, মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। তো এগুলো আমি এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আগুনটা মিডিয়াম হাই হিটে রেখে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানি উঠে আসবে সেটা দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি পাশের চুলায় আরেকটি পাতিল বসিয়ে আধা কাপের চাইতে একটু বেশি সয়াবিন তেল দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি আধা কাপ কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কুচি করা আদা 1 টেবিল চামচের মতন। এবার দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ 3 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, লবণ 1 চা চামচ। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা থাকবে মিডিয়াম লো হিটে। বাকি যে পেস্টটা ছিল ওইটাও আমি দিয়ে দিচ্ছি। আবারও কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে বাটিটা ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আধা চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1.5 চা চামচ, জিরার গুঁড়ো 2 চা চামচ। আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমি 1 কেজি পরিমাণের একটি ফার্মের মুরগি মশলার মধ্যে দিয়ে দিব।
আমি মুরগিটি আলাদা করে ভেজে রেখিনি, মশলার মধ্যে আমি মুরগিটি ভেজে নিব। ঢাকনা দিয়ে রেখে দিব। তো এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, মাংস থেকে অনেক পানি বের হয়েছে। তো যতটুকু সম্ভব আমি মশলা থেকে মাংসগুলো উঠিয়ে নিব। আর এই মশলার মধ্যে আমি পোলার চালটা ভেজে নিব। একটি বাটিতে আমি কয়েকটি ছোট ছোট আস্ত আলুর মধ্যে ফুড কালার 1 চা চামচ ও 1 চা চামচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি আধা ঘন্টা। তো বাকি মশলার মধ্যে আমি 1 কেজি চাল দিয়ে ওইটা ভালো করে ভেজে নিব। একটু কম আঁচের মধ্যেই আমি এটা ভাজবো, যেহেতু বেশি আঁচ দিলে কিন্তু চালটা পুড়ে যাবে, সেজন্য অল্প আঁচেই আমি চালটা ভালো করে ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে এসেছে। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 7 কাপ। এবার আমি লবণ দিয়ে দিব 2 চা চামচ। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ থাকবে হাই হিটে এবং চালটা ফুটে ওঠা পর্যন্ত হাই হিটেই থাকবে। আর পাশের চুলায় আমি কম আঁচে আলুটা ভেজে নিচ্ছি। তো চালটা ফুটে উঠেছে, এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে দিব। আর মাংসটা যে রেখেছিলাম রান্না করে ওইটা দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ একেবারে কম রেখে ঢাকনা দিয়ে রেখে দিব চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ফ্রোজেন করা পিস আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। ভাজা আলু একটু নেড়ে চেড়ে দিব। উপর থেকে দিয়ে দিচ্ছি কেওড়া এসেন্স, আপনারা চাইলে কেওড়া জলও দিতে পারেন। সাথে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আবার সব কিছু আমি একটু নেড়ে চেড়ে দিব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চুলার আঁচ একেবারে লো হিটে রেখে আমি আলতো করে পোলাওটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট দমে রেখে নামিয়ে ফেলবো। তো পাশের চুলায় চিকেনটা আমি অল্প আঁচে কষিয়ে নিয়েছি, আমি কোনো পানি ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ লিকুইড দুধ। ঢাকনা দিয়ে লো হিটে রেখে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ প্রায় 2 টেবিল চামচের মতো, সামান্য চিনি, আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। যেহেতু আমি টক দই দিয়েছি, ব্যালেন্স রাখার জন্য আমি চিনিটা দিলাম। পাউডার মিল্ক 2 টেবিল চামচ, কয়েকটি আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা 2 টেবিল চামচ। এবার আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট দমে রেখে নামিয়ে ফেলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।